করো রে মা।
মাগো বেটি আজ আবার আইছে তরকারি নিত গো। মাসিমা আইছেন, কিচ্ছু করি না তো, নখ ফালিশে না দিতাছি মাসিমা।
ও, আজকে কি তার আনছ?
মাসিমা আর কইয়েন না, ফ্লাড হইয়া গেছে ফর্তিয়া গো, তরকারির তো দাম বাড়ছে, বেলায় বেলায় কিতা যে রান্ধি চিন্তা করতে করতে আমার শরীরটা অর্ধেক শুকাই গেছে গা জানেননি। আর যা কই মাথার মধ্যে তো কতলা উকুন হইছে, এডিরা আশ্রাইছি, আশ্রাইয়া খাতাত লইছি, লইয়া খালা খালা বড় টলা দিয়ে আছে না, এডিতে শস্য দিয়া বানাইছি, আর সুজাইল দিয়ে আছে না, এডিতে চরচরা করছি জাল কইয়া, আর লিখটি যে এডি পিঁয়াজ দিয়া বেসন দিয়া মাইকিয়া মসমসা কইরা বড়া করছি। নিবেন নি আপনারা ডেইলি তরকারি নেন আমার তিকা, আইজা নিয়া খাইয়া দেখেন।
দূর, কিতা কইছ? তোমার মা বাপে খাইছে নি তা?
মা বাবা না খাইলে কি তৈছে, আজকে মাসিমারে খাওয়াই মুই তা তরকারি।
দূর, তুমি যে কথা কইছ, আজকে মনে হয় আমি ভাত কি আর ভাত খাইতাম পারতাম না।
পালাইছে পালাইছে বুড়ি, আর নিতে নি তরকারি, নে নে।